দর্শক বন্ধুদের স্বাগত জানাচ্ছি Quraish Newsে। আমার সাথে আছে রাজীব ভাই, যিনি আসলে একেবারে পরিচিত মুখ। আমরা আর কোনো কথা না বাড়িয়ে চলুন আমরা তার কর্মযজ্ঞ দেখি। কেমন আছেন রাজীব ভাই?
এই তো আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এখন কি খেলা দেখাবেন আমাদের?
একটা ঘড়ি আছে আমার কাছে, ঠিক আছে? তা আমি যখন এই কলমটা দিয়ে কিন্তু এই যে দাগ দেওয়া যায় এখানে, ঠিক আছে? দাগ দেওয়া যায় না, আবার এটা রাবারের মতন ব্যবহার করে মুছে ফেলা যায়। আমি এটা এরকম নাড়াবো, আপনি যে কোনো এক জায়গায় স্টপ বলবেন, ঠিক আছে? আমি এই যে নাড়াচ্ছি, বলেন স্টপ বলবেন যে কোনো এক জায়গায়।
স্টপ।
এই যে স্টপ এখানে। তাহলে এই জায়গাটা দাঁড়ালো, আমি এখানে একটা ঘড়ির কাঁটা তৈরি করে দিলাম।
আচ্ছা,
এটা কি এই যে এই জায়গা দর্শক দেখা যাচ্ছে, এখানে আমি একটা ঘড়ির কাঁটা তৈরি করেছি।
7।
7। আমি এখান থেকে আবার যাব, তখন আপনি আবার আরেক জায়গায় স্টপ বলবেন। বলেন স্টপ বলেন।
স্টপ। আচ্ছা, 3 এর মধ্যে পড়েছে।
আপনি মনে হয় চোখ বন্ধ করেই করতেছিলেন, যাতে কোনো ধরনের মানে আমাদের ক্যামেরার দর্শকরা যাতে বুঝতে না পারে যে এটা কিন্তু কোনো ফোর্স টোর্স এরকম করা হচ্ছে, তাই না? আপনি যেই টাইমটা এসেছেন, আপনি যেহেতু চোখ বন্ধ করেই করেছেন, তাহলে এটা তো আর চেঞ্জের কোনো অপশন নাই। আপনার তার আগে একটা বলেন, যেহেতু আপনি এই যে আমরা ম্যাজিক যাচ্ছি, আপনাকে আমি বলে দিয়েছিলাম ভাই এখানে এখানে থামবেন, এরকম কিছু বলে দিয়েছিলাম।
না, না।
এখন যদি আমরা ঘড়িটা দেখি, এখানে কয়টা বাজে?
এখন তো যদি দেখি 3টা বাজে সম্ভব।
এই যে এখানে কেন?
আচ্ছা, 7টা বাজে।
7 আর 7টা 15।
7টা 15, সরি।
7টা 15 বাজে না? আমি যদি এটা খুলে দেখাই তাহলে দেখা যাবে যে 7টা 15ই বাজে।
ও আচ্ছা, আচ্ছা, এত অবাক করার ব্যাপার।
ঠিক আছে, এটাই ছিল হচ্ছে টাইম প্রেডিকশন। ম্যাজিকের নামটা বলতে বলেছিলেন, এই জন্য বলেছিলাম এটা হচ্ছে the same time. আপনার ওইখানে যেটা হয়েছে আমাদের এখানেও সেটাই হয়েছে, এবং সেটাই কিন্তু হচ্ছে আমাদের এখানেও লেখা ছিল।
7টা 15। অনেক মজা লাগলো। দর্শক বন্ধুরা সাথে থাকবেন এমন চমৎকার চমৎকার খেলা দেখার জন্য। ভালো থাকবেন, Quraish Newsের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।